টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? হ্যাঁ, তার মানে এক টাকাতে কিনছি আমি তিনটা, হ্যাঁ, আবার এক টাকাতে বিক্রি করছি কয়টা? দুইটা, ঠিক আছে। তাহলে আমি লিখব তিনটির ক্রয় মূল্য কয় টাকা? এক টাকা। তাহলে একটির ক্রয় মূল্য কয় টাকা? এক ভাগের তিন টাকা, ঠিক আছে। আর আমি কী করছি, দুইটির বিক্রয় মূল্য কয় টাকা? এক টাকা। তাহলে একটির বিক্রয় মূল্য হচ্ছে এক ভাগ দুই টাকা। তার মানে আমার এখানে লাভ হয়েছে, ঠিক আছে। আমি পাইছি বেশি পরিমাণে, কিন্তু সেই টাকার বিনিময়ে আমি কম জিনিসগুলো দিলাম, তার মানে আমার লাভ হইলো। তা লাভ হয়েছে কয় টাকা আমার এখানে? লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে ছয় তিন বিয়োগ দুই, তাহলে এক ভাগ ছয় টাকা আমার লাভ হয়েছে, ঠিক আছে। এক ভাগ ছয় টাকা আমার লাভ হয়েছে। তাহলে লাভটা নির্ভর করে কিসের উপর? ক্রয় মূল্যের উপরে। তাহলে এই যে ক্রয় মূল্য হচ্ছে এইটা, তাহলে এক ভাগ তিন টাকা লাভ হয়েছে আমার এক ভাগ ছয় টাকা। তাহলে এক টাকা লাভ হয়েছে কত? এক ভাগ ছয়, এটা ভাগ হলে উল্টায় যাবে। তাহলে আমার শতকরা যেহেতু চেয়েছে, তাহলে একশো টাকা লাভ হয়েছে কয় টাকা? এক ভাগ ছয় গুণ তিন গুণ কত? একশো। তিন দুগুণে ছয়, পঞ্চাশ দুগুণে একশো, তাহলে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে।